Assalamu alaikum warahmatullah. Welcome to my another new video in Delhi. Delhi এই জায়গাটাকে বলে ইসলামিয়া কি যেন একটা, আসলে আমি ভুলে গিয়েছি। তো এটা এই এরিয়াতে, এই আশেপাশেই ইসলামিয়া জামে মসজিদ আছে। তো অনেক বড় একটা এরিয়া আর মুসলিম এরিয়া। তো যতটুকু পারবো আপনাদের অবশ্যই ঘুরে আমি দেখাবো। এটা আশেপাশে দেখবেন যে আপনার ফুটপাতে দোকান মেলেছে এবং দেখেন অটো রিক্সা এবং পায়ে চালিত রিক্সাও আছে। এত নাই, অল্প। অটো রিক্সা অনেক বেশি, কিন্তু পায়ে চালিত রিক্সা অল্প। অনেক রকমের ফুটপাতে আপনার টি শার্ট, মেয়েদের সেট, টি শার্টের সেট থাকে, তারপর আপনার পর্দা, বোরখা সব কিছু পেয়ে যাবেন এই জায়গায়। তো এগুলো হলো মেয়েরা রাতে পরে ঘুমায়, খুব ভালো। তারপর আপনার তালা, এই দেখেন আশেপাশে সবই দেখাচ্ছি। দিল্লির পরিবেশ আলহামদুলিল্লাহ অনেকই ভালো, আমার কাছে খুবই ভালো লেগেছে। এই দেখেন মেয়েদের ড্রেস। তো আশেপাশে যাই দেখতেছি আলহামদুলিল্লাহ সবই মুসলিম এরিয়া এবং খুবই ভালো লাগলো, কারণ এখানে খাবার খেতে কোনো ভয় নেই। তো ভালোই লেগেছে আলহামদুলিল্লাহ। যে বাচ্চাদের স্কুল ছুটি হয়েছে, একটা ছেলে আমাকে জানালো, দেখলেন তো STW bakers. আশেপাশে অনেকই সুন্দর খাবার খানা, আপনার খানা দানার ব্যবস্থা আছে, সবজি বিক্রেতা সব কিছু পেয়ে যাবেন এই ইসলামিয়া মুসলিম এরিয়াতে। অনেক সুন্দর এবং অনেকই গোছানো একটি এরিয়া। আর একটা বিষয় হলো এই খানা, এটা এত মজা লাজিজ। আপনার চিকেনের উপরে আপনার আলু দিয়ে ভাজা, সবাই খাচ্ছে, তো আমরাও খেয়ে নিলাম। খুবই ভালো লাগলো, খুবই, মানে এত ভালো। ইন্ডিয়ার অনেক কিছু আছে, খুবই ভালো ভালো লাগে খেতে। তো আমরাও খেয়ে নিলাম। এক প্লেটে 6 পিস থাকে, তো 6 পিস হলো আপনার 70 রুপি।
অনেক ভালো লাগলো, দেখলাম সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছে। তো আমরা অর্ডার করে ফেললাম। তো আমাদেরগুলো ভাজতে একটু সময় নিচ্ছে, কারণ আমরা এইমাত্র অর্ডার করেছি। সবাইকে আপনার গরম খানা দেয়, তারা আপনি অর্ডার দিবেন, তারপরে তারা ভেজে দিবে। দেখেন সবাই খাচ্ছে কি সুন্দর।